Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা অনেকে হয়তো খেয়েছেন, দেখেছেন বা নামও শুনেছেন, আবার অনেকে হয়তো মানে খাননি বা নামও শুনেননি। অনেকে আবার হাসবেন যে এটা আবার রেসিপি হয়। তো সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে রান্নাঘরে আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া রেসিপিটা বানানোর জন্য দেখেন আমি এখানে কি নিয়েছি, এই যে তালের আঁশড়া, এটা হচ্ছে তালের গাছ। আমাদের দিকে তালের গাছ বলে, আপনাদের কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে তালের সময়তে যে আমরা তাল খাই সেই আঠিটাকে যে মাটিতে পুঁতে রেখে দিই, আর তালের শাঁসটা তো আমরা খেয়ে নিয়েছি, সেই মানে গাছটা বের হয় যেটা আমার তালের থেকে যেটা বের হয় সেইটা, এটা কি বলবো মূল শিকড় যেটা হবে। আর এইখান থেকেই দেখেন গাছ বের হবে, পাতা বের হচ্ছে। এই যে মাটি থেকে তুলে নিয়েছি, দিয়ে ভালো করে ওপরে যে অংশ থাকে সেটাকে ভালো করে ফেলে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একদম চকচক করে ধুয়ে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে ধুয়ে নিতে হবে। রেসিপিটা বানানোর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি পানি। এবার এই তালের গাছগুলো দিয়ে দিব। এগুলো খালি দেশেই পাওয়া যাবে, বিদেশে কিন্তু পাওয়া যায় না। যারা দেশ থেকে বাইরে আছে তাদের তো খেতে ইচ্ছে করবে, যারা খেয়েছে মানে খেতে কিন্তু খুব ভালো লাগে। মেয়েকে কেমন লাগে খেতে? এটা দারুণ, বছরে একবারই খেতে পাওয়া যায়।
দারুণ লাগে।
আর একটু পানি দিয়ে দেবো,
এগুলো দিদা খুব খায়।
দিদা খেতে পাবে তা আসবে। ঢাকা দিয়ে এটাকে আমি কুড়ি মিনিট মতন সেদ্ধ করে নেবো। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। গাছগুলোকে আমি কুড়ি মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে না, এরকমই যখন কালার চেঞ্জ হবে তাহলে পরে বুঝবেন যে সেদ্ধ হয়ে গেছে। কুড়ি থেকে তিরিশ মিনিট ভালো করে সেদ্ধ করবেন তাহলে পরেই হবে।
কি সুন্দর ছাড়াচ্ছে।
এবার আমি পানি থেকে উঠিয়ে নেব।
এগুলো গরমে ফেলে তিতো লাগবে, ঠান্ডা হয়ে গেলে তিতো লাগবে।
এবার আমি একটুখানি ঠান্ডা করে নেব। গাছগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর গাছগুলো যত ঠান্ডা হবে তত কিন্তু বেশি মজা লাগবে খেতে। একটা আপনাদের দেখাচ্ছি যে কেমনভাবে খেতে হয়।
আমিও দেখাচ্ছি, মাঝখান থেকে এইভাবে ভেঙে দেবেন
হ্যাঁ, ভিতরে যেটা আছে এটা ফেলে দিতে হবে,
লম্বা এটা
এইভাবে ভেঙে ভেঙে খেতে হবে। এই যে এই গাছগুলা খেতে কিন্তু দারুণ, আর যারা খেয়েছে তারাই জানবে যে এটা কতটা টেস্টি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর লাগছে খেতে।